নমস্কার, Info Leaf-এর বাণী ও কথা পর্বে সকলকে স্বাগত। সকলকে শুভ অপরাহ্ন। আজ মায়ের উদারতার আরেকটি চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মা তখন জয়রামবাটিতে আছেন। শিরোমণিপুর থেকে আমজাদের স্ত্রী সাকিনা বিবি এসেছে। তাদের খুব অভাব। এসে মায়ের কাছে কান্নাকাটি করছে। তার মেয়ের খুব জ্বর, ঘরে পয়সা কড়ি নেই। আমজাদ তখন বেপাত্তা। তখন গ্রামে ছুতমার্গের খুব বাহার। মায়ের ভাইজি ও ভাজেরা বিরক্ত হচ্ছে, আর ওই মহিলা অবিশ্রান্ত কেঁদে চলে যাচ্ছে। মা তখন পুজোয় বসেছিলেন। কিছুক্ষণ পরে বেরোলেন। বেরিয়েই আমজাদের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বউ? আমজাদের স্ত্রী তার দুঃখের কথা বললেন। মা সব শুনে বললেন, দেখ বউ, আমজাদ ফিরলে একবার আমার কাছে পাঠিয়ে দিস তো, তাকে ভালো করে বলবো বউয়ের হাতে পয়সা কড়ি না দিয়ে গেলে সে সংসার চালাবে কি করে। তারপর মা ঘর থেকে চাল মুড়ি আরও কী সব আমজাদের বউকে দিলেন। আমজাদের বউয়ের বগলে একটি পুটুলি ছিল, তাতে পুঁই শাক আর ফুলি বেগুন ছিল। সেগুলি নামিয়ে রেখে সে বলল, মা, আজ প্রথমেই বেগুন গাছ থেকে তুলে এনে আপনার জন্য এনেছি। মা হাসি মুখে সেগুলি তুলে রাখলেন। পরে বললেন, মেয়েকে নিয়ে দেশলাই কবরেজ বাড়ি যাবি, আমার নাম করে বলবি, তিনি দেখে দেবেন। মেয়ে কেমন থাকে জানাবি। আমজাদের স্ত্রী দূর থেকে মাটিতে প্রণাম জানিয়ে বিদায় নিয়েছিলেন। আমজাদের স্ত্রী চলে যাওয়ার পর মায়ের ঘুরে ঘরে তুমুল বাগবিতণ্ডা শুরু হয়ে গেল। মেয়েরা বলতে লাগলো, এ কি ম্লেচ্ছ কাণ্ড, মুসলমানদের ঘরে ঢোকানো, তাদের জিনিস ঘরে তোলা, এমন আরও কত কি। মা নীরব। ব্রহ্মচারী মহারাজরা এসে তাদের থামাতে লাগলেন। এইসব বিতণ্ডার মধ্যে কিছুক্ষণ পরে মা গম্ভীরভাবে বলেছিলেন, যা করেছি বেশ করেছি, ভালো লাগে এখানে থাক, নইলে চলে যা, আমাকে জ্বালাস নি আর। কি আশ্চর্য, মায়ের এই কথাগুলি বলার পর সবাই চুপ করে গিয়েছিল। তিনি আকারে মানবী হলেও বুদ্ধি চেতনায় তিনি সত্যই অনন্য ও অসাধারণ ছিলেন, নইলে সেই সময় তার মতো আর দ্বিতীয় কাউকে কেউ দেখেননি। মায়ের এই সুন্দর ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। মা, ঠাকুর, স্বামীর চরণে প্রণাম জানাই। ধন্যবাদ।